নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে যে বিষয়টি তুলে ধরেছি সেটি হচ্ছে বিভিন্ন গ্রহক্ষেত্র থেকে তার রেখা বেরিয়ে রবি রেখাকে স্পর্শ করলে জাতক জাতিকার জীবনে কী সুফল বা কুফল প্রদান করতে পারে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখলাম। আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি কথা বাড়াতে চাইছি না, সরাসরি ভিডিওয়ে আসছি। বন্ধু, আপনারা প্রত্যেকেই জানেন হাতের এইটি হলো অনামিকা আঙুল। অনামিকা আঙুলের নিচে এই ক্ষেত্রটি হলো রবির ক্ষেত্র। রবির ক্ষেত্রে এই ধরনের রেখা থাকে, এই ধরনের রবি রেখাটি থাকে। এই রবি রেখা যদি হৃদয় রেখা এই ধরনের স্পর্শ করে যায় বা এরমভাবে স্পষ্ট রবি রেখা থাকে, তবে সেই সব জাতক বা জাতিকা এদের জীবনেতে কর্মক্ষেত্রের দিকটা ভীষণ ভালো হয়ে থাকে। ভালো কোনো ধরনের একটা চাকরি পেয়ে থাকে, জীবনে সুনাম টুনাম পেয়ে থাকে, যদি কোনো রকম ডিস্টার্ব না থাকে। এই ধরনের হৃদয় রেখা যদি টাচ করে বা হৃদয় রেখা টাচ করে আরও নিচে নেমে যায়, তো এটা একটা ভীষণ ভালো দিক, এটা আপনারা জানেন। এখন যদি দেখা যায় যে রবি রেখার পাশে ধরুন এই ধরনের একাধিক এরম ঊর্ধ্বমুখী রেখা রয়েছে, তো রবি রেখার পাশে যদি একাধিক ঊর্ধ্বমুখী রেখা থাকে তাহলে আপনি জানবেন আপনার চাকরি তো হবেই, চাকরি ছাড়া অন্যান্য বিভিন্ন পথে আপনার ইনকাম প্রচুর পরিমাণে হবে এবং সুনাম প্রতিপত্তি সব কিছু আপনার বজায় থাকবে। একাধিক পথে ইনকামের এগুলো কিন্তু এক একটা দিক, যদি একাধিক এই রেখাটি থাকে। প্রত্যেকটা বিষয় একটু ভালো করে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের হাতের সাথে মিলিয়ে নিন। ভীষণ ডিস্টার্ব করছে। এবার ধরুন রবি রেখার উপর দিকে যদি অনামিকা আঙুলটাতে একটা বলয় থাকে, আর বলয়ের পর থেকে যদি রবি রেখা এইভাবে সৃষ্টি হয়, তাহলে জানবেন ভীষণ ভালো, জীবনে প্রচুর পরিমাণেতে সুনাম পাবেন এবং জীবনে ভালো ধরনের কোনো কর্ম পাবেন এবং জীবনে বহু অর্থ আপনি ইনকাম করবেন, যেটাতে আপনার কোনো দিকে কোনো বাধা বা অন্তরায় হয়ে থাকবে না। এটি খুব দুর্লভ চিহ্ন। এই চিহ্নটি যদি হাতে থাকে, অবশ্যই আপনারা হাতের সাথে মেলান, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, এবার পরবর্তী স্টেপে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে বলয়টাকে মুছলাম, স্ট্রেট লম্বা রবি রেখা। রবি রেখা যদি লম্বা হয়ে এইভাবে কার্ভ হয়ে যদি অনেক নিচে পর্যন্ত নেমে পড়ে, অনেকটা নিচে নেমে গেল, এই সব জাতক জাতিকারা খুব অল্প বয়সে চাকরি পেয়ে থাকে। আঠেরো বছর, কুড়ি বছর, একুশ বছর এইসব বয়সের মধ্যে একটা ভালো ধরনের সরকারি চাকরি পেয়ে থাকে। কারণ এরা এদের জগৎটা একটু অন্য ধরনের, খেলাধুলা, ব্যায়াম, বিভিন্ন ধরনের কোনো একটা শরীর শরীরচর্চা, এইসব দিক থেকে তারা তার মানে কেরামতিটাকে দেখিয়ে সেখান থেকে সরকারি চাকরি আদায় করে। এই ধরনের যাদের ঈষৎ হেলে থাকে এবং লম্বাভাবে রেখাটি নেমে পড়ে, এটি এক ধরনের দেখানো হলো। তো আমি এখন যে বিষয়টা বলেছি সেটা যে অন্যান্য গ্রহ থেকে যদি এসে রবি রেখাকে কেউ টাচ করে। আচ্ছা, আমি হৃদয় রেখাটাকে মুছে দিচ্ছি বোঝানোর জন্যে, মুছে দিলাম। আর একটা বিষয় জানুন, যদি রবি রেখার উপরেতে যদি একাধিক যদি এইভাবে আড়াআড়ি যদি ক্রস করে, আজকে পেন খুব ডিস্টার্ব করছে তো, এরম আড়াআড়ি যদি কেটে যায়, যে কোনো যদি এক গাদায় যদি কেটে যায়, তাহলে জানবেন কর্মে প্রচুর বাধা, কর্ম হতে হতে হবে না গো, না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে যদি আড়াআড়িভাবে এই ধরনের রেখা কেটে যায়। এই রবি রেখা। এবার বলি, যদি দেখা যায় যে মঙ্গলের সাথে রবির যোগ, আপনারা সবাই জানেন এখানটা মঙ্গলের ক্ষেত্র, এখানটা মঙ্গলের ক্ষেত্র আপনারা জানেন। এই মঙ্গলের ক্ষেত্র থেকে একটি রেখা বেরিয়ে রবি রেখাকে টাচ করে। এই টাচ করাগুলো শুধু স্পর্শ করলেই হবে, কিন্তু স্পর্শ করে যদি কেটে যায় তাহলে সেটার কোনো রকম সুফল মোটেই পাওয়া যাবে না কো, সেটা খারাপ হবে। মঙ্গল থেকে কোনো রেখা এসে রবি রেখাকে এই ধরনের স্পর্শ করলো, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এটা মঙ্গলের সাথে রবির যোগ, মঙ্গল আদিত্য যোগ একটা। তো মঙ্গল আদিত্য যোগ হলে সাহসিকতা ধরনের চাকরি, চাকরি তো তাদের হবে যেগুলোতে প্রচুর পরিমাণে সাহসিকতা, যেমন পুলিশ, মিলিটারি, এই ধরনের কোনো ইয়েতে জাতক জাতিকার চাকরি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে যদি এই ধরনের মঙ্গলের সাথে যোগ হয়। এটাকে মুছুন। এবার আমি দেখাই যে রাহু, আপনারা জানেন এখানে রাহু, তো রাহু থেকে যদি একটি রেখা এসে যদি এইখানেতে যোগ করে, রেখাগুলো স্পষ্ট হচ্ছে না গো, রাহু থেকে কোনো রেখা যদি এসে কেটে বেরিয়ে গেলে হবে না, যদি যোগ করে তাহলে এটা ভীষণ খারাপ যোগ। রাহুর সাথে রবির যোগ মানে হচ্ছে কর্মে প্রচণ্ড পরিমাণে বাধা, কর্ম হওয়ার সম্ভাবনা কিছুই থাকে না গো রাহুর ক্ষেত্র থেকে যদি এইভাবে আসে। প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের হাতের সাথে মেলান আর একটু শিখে নিন, আপনার বন্ধুবান্ধব, বাড়ির লোক সবাইকার আপনারা এটা দেখতে পারবেন বা বোঝাতে পারবেন। এইবার চলে আসুন এইখানটা জানেন বুধের ক্ষেত্র, কনিষ্ঠ আঙুলের নিচে। তো বুধের ক্ষেত্র থেকে যদি একটি রেখা বেরিয়ে এইভাবে টাচ করে, এইভাবে যদি টাচ করে রবি রেখায়, এটা হচ্ছে বুধের সাথে আদিত্য অর্থাৎ রবির যোগ, বুধাদিত্য যোগ। তো এই ধরনের যোগ কি হয়, এটা ধরুন বিবাহ রেখায় এইভাবে গেছে, তাহলে বিবাহ রেখা বড় হয়ে ঠেকে গেছে। তো এই জাতক বা জাতিকা যার ঠেকেছে সে তার অপেক্ষা অনেক বেশি সম্ভ্রান্ত এবং অর্থ সম্পন্ন পরিবারে তার বিবাহ হবে এবং বিবাহের পর তার উন্নতি যোগ রয়েছে ব্যাপক পরিমাণে। এইটা হচ্ছে ব্যাপার। এবং জীবনে সে চাকরিও পেতে পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। বিবাহের পর উন্নতি যোগ আসবে। এটা যদি মহিলা হয় তাহলে সম্ভ্রান্ত পরিবারটা পুরুষের হবে, আর এটা যদি পুরুষের যদি কোনো হাতে রেখা হয় তাহলে সেই সম্ভ্রান্ত পরিবারটা হবে মহিলার, মানে তাদের অবস্থা ভীষণ ভালো হবে বিবাহের পর উন্নতি যোগ। এটা বুধাদিত্য যোগ। এটাকে মুছুন। মানে প্রত্যেকটা গ্রহ থেকে যদি রবি রেখাকে টাচ করে তার যে সুফল বা কুফল যেগুলো আছে আমি সেইগুলোই বোঝাচ্ছি। এরপর যেটা বোঝাবো সেটা হচ্ছে শনির সাথে। ধরুন শনি আমরা জানি মধ্যমার তলায় শনি, তো শনি থেকে একটি রেখা এসে এইভাবে একে টাচ করলো, কেটে বেরিয়ে যাওয়া আমি বলছি না, এভাবে টাচ করলো শনি থেকে রবিতে এসে। শনিতে রবিতে এইভাবে যদি এসে টাচ করে চাকরি হওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এইসব জাতক জাতিকার ফ্যামিলির মধ্যে সব সময় একটা নানা রকম গণ্ডগোল ঝামেলা, পারস্পরিক বাবার সাথে ছেলের সাথে মায়ের সাথে ভাইয়ের সাথে এরকম ধরনের একটা পারস্পরিক ঝামেলা হয়ে থাকে। এবং এই এদের চাকরি মনোকষ্ট হয়, চাকরি ধরে রাখা এদের খুব কষ্ট হয়, এদের জীবনে বড় বড় বাধা এসে যায়। একদিকে যোগ যেমন ভালো তেমনি একদিকে এটা আবার খারাপ যোগও বলা যায়। এতে নানা রকম ধরনের বাধা তার আসে, যে কোনো সময় তার চাকরি চলে যাওয়ার সম্ভাবনাটাও থেকে যায়, আর সব সময় ঝুট ঝামেলার মধ্যে থেকে যেতে হয়। এই রেখাটি যদি এভাবে থাকে তাহলে শনির সাথে রবির যোগ আমি দেখালাম। এইবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বৃহস্পতির সাথে। ধরুন এইখানেতে আমাদের আছে তর্জনী আঙুল, এর নিচে এইখানটা বৃহস্পতি। তো বৃহস্পতি থেকে একটি রেখা এলো, রেখা এসে সূক্ষ্ম রেখা এসে এখানে রবিকে টাচ করলো, কেটে বেরিয়ে যাওয়া নয়। তো যখনই এটা এইভাবে টাচ করলো, এটা ভীষণ ভীষণ পরিমাণ, এটা গুরু বৃহস্পতি গুরু, রবি হচ্ছে আদিত্য, গুরু আদিত্য যোগ, বৃহস্পতি রবির যোগ ভীষণ ভালো, খুব কম মানুষের হাতে দেখা যায়। এই ধরনের লোকেদের বড় বড় ধরনের চাকরি হয়। এরা বড় বড় ডব্লিউবিসিএস অফিসার হতে পারে, আইসিএস অফিসার হতে পারে, হ্যাঁ, এরা শিক্ষা জগতের কোনো বড় হেডমাস্টার, প্রিন্সিপাল, উপাচার্য এই ধরনের হতে পারে। এরা ওখান থেকে তো জীবনে প্রচুর ইনকাম করবে, এছাড়াও তার বাইরে এসে বহু টাকা টাকা ইনকাম করবে, যেটা মানে সার্ভিস করে পায় না, তার তারও বেশি। কোনো একটা বিরাট ধরনের কোনো একটা কোচিং সেন্টার খুললো যেখানেতে লক্ষ লক্ষ টাকা ইনকাম, অর্থাৎ জীবনে কোটিপতি হওয়ার সম্ভাবনা এই ব্যক্তিদের বেশি থাকে। এই যোগটা দেখলেন। এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এইখানে হচ্ছে নিম্নমঙ্গল, নিম্নমঙ্গল থেকে একটি রেখা এসে এখানে টাচ করলো নিম্নমঙ্গল থেকে। এই ধরনের জাতক জাতিকাদের জীবনে প্রচুর পরিমাণে রাগ রাগ থাকে, এরা খুব তেজি প্রকৃতির হয়, এদের চাকরি হয়, আর চাকরি হলে ওই ওই ধরনেরই, যেমন মঙ্গলেতে হয়েছিল ওই পুলিশ মিলিটারি এই সব ধরনের চাকরি এদের জীবনেতে বেশি আসে। এটা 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 বুঝলেন। এইবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এটা শুক্রের ক্ষেত্র, এখানটা শুক্রের ক্ষেত্র আপনারা জানেন। শুক্র ক্ষেত্র থেকে যদি একটি রেখা এসে এইভাবে যদি যেয়ে একে টাচ করে, টাচ করে কেটে বেরিয়ে যেয়ে যদি এরম ক্রস সাইন হয়ে যায়, তাহলে রবির আর কোনো মূল্য থাকে না। রবিতে যদি ক্রস সাইন পড়ে সব কিছুতেই বাধা, চাকরিতে বাধা, সম্মানে বাধা, যশ কিচ্ছু থাকবে না। অর্থাৎ আমি এখানে বলেছি জাস্ট রবি রেখায় টাচ। যদি রবি রেখা এই শুক্র যে যদি টাচ করে তবে এ যোগটা মোটেই ভালো যোগ নয়। এই যোগটাকে বলা হয় দারিদ্র যোগ। দারিদ্রতা নিয়ে আসবে, যেটুকু ইনকাম করবে সামান্য চাকরি হওয়ার সম্ভাবনা মোটেই থাকে না কো। আর যেটুকু সে ইনকাম করবে সেই ইনকামের অপেক্ষা বেশি খরচা করে ফেলবে, সব সময় দারিদ্রতা তাকে ঘিরে ধরবে। এই যোগটি মোটেই ভালো নয়। এটাকে মুছুন। এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে চন্দ্রর সাথে। আপনারা জানেন এইখানটা চন্দ্রের ক্ষেত্র। চন্দ্র থেকে যদি কোনো রেখা উঠে যদি এইভাবে যদি টাচ করে যায় রবি রেখাকে, প্রত্যেকটা রেখা কিন্তু আমি টাচের কথা বলেছি, একটাও কিন্তু ক্রস করে বেরিয়ে যাওয়ার কথা বলিনি। আচ্ছা বেশ, এইভাবে যদি চন্দ্র থেকে কোনো রেখা এসে যদি রবিকে টাচ করে, তো এইসব জাতকদের মাতৃভক্তি খুব বেশি থাকে এবং মাও সেই সন্তানের প্রতি যথেষ্ট দায়বদ্ধ থাকে। তারা তাদের জীবনে সাকসেস, সেই সব ছেলেদের সাকসেস তাদের মায়েদের জন্যই হয়। মায়ের প্রথম থেকে প্রচেষ্টার জন্যে সেই সব ছেলেরা বড় ধরনের চাকরি পায়, মায়ের জন্যেই সেই জীবনে সাফল্য পায়। চন্দ্র থেকে এই ধরনের যদি রেখা বেরিয়ে রবি রেখাকে টাচ করে, এটাকে মুছে দিন। এটাকে মুছে দিয়ে এবার চলে আসুন কেতু। কেতু ক্ষেত্র, অনেকে তো এইখানটা রাহু ক্ষেত্র বলে, এখানটা কেতু ক্ষেত্র বলে। আমার শিক্ষা অনুযায়ী এখানটাই কেতু ক্ষেত্র। এই কেতু ক্ষেত্র থেকে যদি একটি রেখা উঠে যদি এইভাবে টাচ করে যায়, কেতু ক্ষেত্র থেকে সোজা উঠে জাস্ট রবি রেখাকে টাচ করলো, তখন এখানে কি হবে? তো এই ধরনের জাতকদের পিতার মানে পিতার নানা ধরনের কাজে বিঘ্ন, মানে পিতার শরীর খারাপ, মানে এ এটা খুব খারাপ, মানে সেই সব সন্তানদের পিতা খুব একটা ভালো থাকে না খুব, সো বিভিন্ন দিক দিয়ে ভোগে, শারীরিক দিক দিয়ে ভোগে, নানা ধরনের কাজের ক্ষেত্রে তাদের বিঘ্নতা আসে। সন্তানের হাতের এই রেখার জন্যে পিতার ক্ষেত্রে কিন্তু সেই প্রভাবটা দেখা যায়। অতএব এই রেখাটা মোটেই ভালো নয়। আচ্ছা, এইবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে রাহু। রাহু রাহু যদি হয়, এইখান থেকে নিম্নমঙ্গল গেছে, রাহু ক্ষেত্র থেকে যদি এইভাবে যোগ করে তাহলে কি হবে? রাহু ক্ষেত্র থেকে যদি রবি রেখায় ঠিক এইভাবে স্পর্শ করে তাহলে সেই সব জাতক বা জাতিকার মানে ফ্যামিলিতে সম্পত্তি নিয়ে পারস্পরিক বিশাল বিবাদ ঘটে, তারা সুখে থাকে না কো। চাকরি হয়তো জীবনে পেতে পারে, কিন্তু সেই সব জাতক জাতিকাদের যে পারিবারিক মেলবন্ধন থাকে সেখানে সেটা ভালো থাকে না কো। বাবা মা, ভাই বোন, আর মানে আত্মীয় স্বজন, তাদের মধ্যে পারস্পরিক একটা দ্বন্দ্ব বিবাদ, আর সবটাই হয়ে থাকে সম্পত্তির ক্ষেত্রে। তো আমি মোটামুটি সমস্ত রেখার গ্রহ থেকে রেখাগুলো নিয়ে যে রবিতে স্পর্শ করলে কি হয় একটা জাস্ট আইডিয়া আপনাদের দিলাম। আপনারা হাতের সাথে মেলান, ভিডিওটা বারবার দেখুন, তাহলে ধারণাটা এসে যাবে। নিজের হাতটি মেলান এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের হাতগুলো দেখলেই আপনার ধারণা এসে যাবে যে এটা এই বলেছে। যাই হোক, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ক্ষেপে এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। ধন্যবাদ।